কিরে তুই এটা কি গ্রুপে অ্যাড করাইলি?
আরে বেটা, এটা হইলো লিঙ্ক গ্রুপ, যত ভাইরাল ভিডিও আছে সব এটার ভিতরে আইবো, সবই এটার ভিতরে পাইবি তুই, বুঝোস না?
তো এগুলা দিয়ে আমি কি করব?
তো ওইগুলো দিয়ে কি করে তুই বুঝোস না?
কি কিছু বুঝো না, দুধু খাও।
হাই রে আরমান, একা একা গার্লফ্রেন্ডের লাগে ওসব কইরা বেড়াস, আর তুই এখন আমাকে সামনে হুজুর সাজস।
কি সব কইরা বেড়াই আর কি ফেরেস্তা সাজি? তোর কথার আগে আমার তো কিছুই বুঝলাম না।
আমরা বুঝি বুঝি, খাই না কিন্তু সুজি, একটু হইলেও বুঝি রে ভাই।
আচ্ছা মামা ওই সব বাদ দে। মামা আমগো গ্রুপে তো কোনো নতুন কালেকশন মালেকশন দিতেছত না।
আরে মামা, আমি তো চারিদিক থেকে ব্যবস্থা করতেছি, ব্যবস্থা করার পরে দিয়েই তো গ্রুপে সবার আগে ছাড়ি, বুঝোস না? আর তোদের বিনোদন দেওয়াই তো আমার কাজ।
হরে পাটা পুরানগুলা দেখে আর কত মজা পামু।
হরে মামা, নতুন কালেকশন ছাড়া তো ভাল লাগতেছে না।
ও আচ্ছা, এই কথা নি। আচ্ছা ঠিক আছে, আমি ব্যবস্থা করতেছি।
এই দেখ এই দেখ হৃদয়, এটা আমার গার্লফ্রেন্ড।
এই মামা দাঁড়া দাঁড়া, আমার জিএফ এ কল দিছে, ওর কাছ থেকে নতুন লিঙ্ক ব্যবস্থা করবো।
আচ্ছা মামা যা, তোর গার্লফ্রেন্ড লগে কথা কও।
হ্যালো, হ্যাঁ কল দিছিলাম মনে হয়।
হ্যাঁ বলো। হ্যাঁ কল তো দিছিলাম, তা তুমি কইছিলা?
গোসল করতে গেছিলাম তাই কল ধরতে পারি নাই।
ও আচ্ছা আচ্ছা, শোনো একটা কথা,
হ্যাঁ বলো, কি বলবা?
কালকে আমরা ডেটে যাচ্ছি।
মানে কি?
মানে আবার কি? মানে ওইটাছে যাইবা এতটুকুই ব্যাস।
না আমি ওইসব করতে পারবো না, বিয়ের আগে ওইসব করা ভালো না।
কেন পারবা না? বিয়ে আইস করি আর কাইল করি, বিয়ে তো আমি তোমারে করবো, তাইলে বিয়ের আগে ওইসব করলে কি সমস্যা? আমি তো বুঝলাম না কিছু।
আছে, অনেক সমস্যা আছে।
আচ্ছা তুমি কি আমার সত্যি ভালোবাসো না?
আমি ওইসব কইরা ভালোবাসার প্রমাণ দিতে পারবো না।
আমি এত কিছু শুনতে চাই না, কালকে তুমি আমার সাথে যাইবা, আর যদি না যাও তাহলে তোমার সাথে আমার সম্পর্ক শেষ।
প্লিজ তুমি ছাইরা যাওয়ার কথা বইলো না, আমি তোমারে ছাড়া থাকতে পারবো না। আচ্ছা ঠিক আছে, আমি কালকে যাব।
হ এখন লাইনে আসছো। আচ্ছা এখন একটা ভিডিও পাঠাও।
এখন না পাঠাইলে হয় না, রাতে পাঠাই।
তোমার সাথে আমি এত কথা বলতে চাই না, তুমি এখনই পাঠাইবা মানে এখনই পাঠাইবা, ব্যাস। বাই, রাখি।
কি রে, কি কথাটা তো হইলো?
আরে মামা, নতুন কালেকশন তো আইতাছে,
কি কস মামা?
সত্যি?
কালকে ডেটে যাবো, তারপরের দিন নতুন কালেকশন আয়া পড়বো, তারপরে তোরা পায়া যাবি। আরে এখন একটা ভিডিও পাঠাইছে,
কই কই মামা দেখি।
এই দেখ এই দেখ। বুঝতে হইব না মামা, এটা আমার গার্লফ্রেন্ড।
ওরে মামা মালটা তো সেই রে।
ওরে মামা কররা দেখ। আচ্ছা মামা, আমার বাড়ির দিকে যাইতে হইব।
যাবি গা মামা? আচ্ছা ঠিক আছে যা।
আচ্ছা মামা, তা আমি যাই, ঠিক আছে?
গার্লফ্রেন্ডের লিঙ্কটা তো ম্যানেজ করে ফেলছি, এখন তো ওরে দিতে হইব। কল দিয়ে দেখি ও কই আছে।
আরে দূর, কে কল দিল আবার? একটু শান্তি মতো ফেসবুকটাও চালাইতে দিল না। ও আচ্ছা, হয়নি।
হ্যালো মামা, একটা লিঙ্ক পেয়ে গেছি মামা, আমার গার্লফ্রেন্ডের।
হ্যাঁ ক। তোর গার্লফ্রেন্ডের লিঙ্ক?
হ মামা।
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি সেন্ড কর।
ওকে
ওকে ঠিক আছে দে।
যাক, পাঠাইয়া দিচ্ছি।
ওরে করা তোরে সেই, আগে ফেসবুকে একটা পোস্ট কইরা লই, লিংক লাগলে Inbox.
আরে শালা লিঙ্কটা তো জাক্কাস, খালা সবাইরে শেয়ার করে দি। অনেক দিন হয়েছে আরিফের লগে যোগাযোগ নেই, দেখি কল দিয়ে দেখি ফোলাটা কই আছে।
হ্যাঁ মামা ক।
কিরে মামা কই তুই? তোর তো কোনো খোঁজ খবর নাই, আর আগের মতন অনলাইনেও দেখতেছি না, সমস্যা কি?
মামা পড়া নিয়ে একটু চাপে আছি তো, আর অনলাইনে তো তেমন ঢোকা হয় না, ফোন সাইলেন্ট কইরা ডয়ারে রাখছিলাম, এই কারণে কল ধরতে পারিনি।
আরে মামা একটা তো নতুন লিঙ্ক পাইছি।
লিঙ্ক পাওয়া গেছে?
আচ্ছা আমি তোরে শেয়ার করতেছি।
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি দে।
ওকে।
হ্যালো।
হ্যাঁ ক।
হাউয়ার পোলাটা ডিলিট কর, ডিলিট কর, খানকির পোলা ডিলিট কর।
কেন মামা কি হইছে?
হাউয়ার পোলাটা আমার বোনের লিঙ্ক, খানকির পোলা ডিলিট কর তাড়াতাড়ি।
কি কস মামা?
আর কারে কারে দিছস?
আমি তো সবাই সেন্ড করে দিছি।
তুই ওকে ক ডিলিট করতে।
আচ্ছা ঠিক আছে মামা, আমি দেখতেছি।
তুই ফোন রাখ হাউয়ার পোলা। সাদিয়া, এই সাদিয়া। জি ভাইয়া ডাকছো? এইটা কি? শুয়োরের বাচ্চা, কুত্তার বাচ্চা, তোর লেগে বাইরে মুখ দিতে পারমু? তুই মরতে পারস না? এখন সর চোখের সামনে থেকে। খানকির পোলারা তো করে লিঙ্ক শেয়ার করা শিখিয়ে দিমু।
আরে মামা কি হয়েছে বলবি তো বেটা, তুই শান্ত হ না। কি হয়েছে?
আর মামা এই জায়গায় বউ আগে শান্ত।
তোরা যে লিঙ্ক শেয়ার করছো সেটা আমার বোনের লিঙ্ক, সব জায়গার থেকে তাড়াতাড়ি ডিলিট কর হাউয়ার পোলারা।
সমস্যা নাই বয়, ডিলিট করতেছি।
কোন কোন গ্রুপে এই লিঙ্ক শেয়ার দিছস সব জায়গার থেকে ডিলিট কর। হাউয়ার পোলারা তোকে বোনের লিঙ্ক শেয়ার করলে তোরা কি করতি? হ্যাঁ হ্যালো মা।
বাবা তুই কই আছস?
এই যে আমি আসি এক জায়গায়। কিল্লিগা?
তোর বইনার নাই।
কি লিঙ্ক লাগলে Inbox. দিন দিন এই ডায়লগগুলো কেমন জানি বেড়েই চলছে। একটা কথা চিন্তা করুন, আপনার একটা শেয়ারের কারণে একটা তাজা প্রাণ দুনিয়া থেকে বিদায় নেয়। হ্যাঁ, হয়তো সে আবেগের বয়সে এই ভুলটা করছে। আপনার বোন হলে কি ক্ষমা করতেন না? আপনার বোন মনে করে ক্ষমা করে দিয়েন, আর অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করুন। আর ভাইয়াদের কাছে একটাই রিকোয়েস্ট, ভাইয়া ভালোবাসা জিনিসটা পবিত্র, সেটাকে অপবিত্র বানিও না।
আর আপুদেরকেও একটা কথা বলতে চাই, আপু যে তোমাকে সত্যিকারে ভালোবাসে সে তোমাকে কাপড় পরাতে বাধ্য করবে, খুলতে নয়। সো এসব থেকে বিরত থাকুন আর পরকালের চিন্তা করুন। তো দেখা হচ্ছে কোনো পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত আপনিও ভালো থাকবেন, অন্যকেও ভালো রাখার চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ।